যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হস্তক্ষেপ নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছে ইরান। তেহরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, ইরানের ভূখণ্ডে হামলা হলে পাল্টা আঘাত আসবে ইসরায়েল ও মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলোর ওপর। ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ বলেন, যুক্তরাষ্ট্র যেন কোনো ভুল হিসাব নিকাশ না করে। তার ভাষায়, ইরানে হামলা মানেই দখলকৃত ভূখণ্ডে ইসরায়েলি এবং মার্কিন ঘাঁটিগুলো বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে। এই হুঁশিয়ারের মধ্যেই ইরান জুড়ে চলছে দু হাজার বাইশ সালের পর সবচেয়ে বড় সরকার বিরোধী বিক্ষোভ। মূল্যস্ফীতি ও অর্থনৈতিক সংকট থেকে শুরু হয় বিক্ষোভ, এখন সরাসরি শাসন ব্যবস্থার বিরুদ্ধে রূপ নিয়েছে। মানবাধিকার সংগঠন এইচ আর এ এন এর দাবি, সংঘর্ষে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পাঁচশো আটত্রিশ জনে। যদিও রয়টার্স এই সংখ্যা স্বাধীনভাবে যাচাই করতে পারেনি। ইরান সরকারও আনুষ্ঠানিকভাবে হতাহতের তথ্য প্রকাশ করেনি। পরিস্থিতি আরও জটিল করেছে টানা ইন্টারনেট বন্ধ। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার ইরানে হস্তক্ষেপের ইঙ্গিত দিয়েছেন এবং বিক্ষোভকারীদের সহায়তার কথা বলেছেন। অন্যদিকে ইসরায়েল সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে বলে জানিয়েছে বিভিন্ন সূত্র। সম্প্রতি নেতানিয়াহু ও মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে ফোনালাপও হয়েছে। সব মিলিয়ে ইরানের আভ্যন্তরীণ অস্থিরতা এখন মধ্যপ্রাচ্যের নতুন করে বড় সংঘাতের আশঙ্কা তৈরি করেছে। হাফিজুর রহমান, আয়না টেলিভিশন।